আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আজকে আমি আটা আর ডিম দিয়ে ৪টি দারুণ মজাদার সকাল বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে দারুণ ৪টি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিগুলো ভালো লাগবে। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে আমি 1 কাপ আটা আর একটি ডিম দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি খুবই কম সময়ে আর কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। চা বসিয়ে দিয়ে আপনি এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বোলে নিয়ে নিব একটি ডিম। ডিমটি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নেবেন। একটি বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব 1/4 কাপ বা 4 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো অথবা 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা একদম গলে যায়। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব। চাইলে আপনারা এটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। আমার মিশ্রণটি ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন এখানে অ্যাড করে দিব শুকনো উপকরণ। একটি ছাঁকনিতে নিয়ে নিব 0.75 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ।
করতে পারেন।
এখানে আপনারা 2 টেবিল চামচও গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করে দেব 1 চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। চামচটা লেবেল করে 1 চা চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে চেলে মিশিয়ে দেব। এই নাস্তাগুলো কিন্তু 5 মিনিটেই তৈরি করে নেওয়া যায়, খুবই সহজ। অনেক সময় ডিম বড় ছোট থাকে, তখন আরও কিছুটা আটা বা ময়দা এখানে ব্যবহার করতে হতে পারে। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ। এই লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। তেলটা আপনারা চাইলে ডিম যখন ফেটিয়ে নিয়েছি তখনও অ্যাড করে দিতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই কাজটি কিন্তু হাত দিয়ে আপনাকে করে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। আমার কাছে মিশ্রণটা অনেক পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা আটা এখানে দিয়ে নিয়েছি। তবে মিশ্রণটা কিন্তু বেশি শক্ত করে ফেলা যাবে না, মিশ্রণটা একটু নরমই থাকবে। এই পর্যায়ে আপনাদের হাতে একটু স্টিকি মনে হতে পারে, কিন্তু হাতে তেল লাগিয়ে যখন নাস্তাগুলো তৈরি করব তখন নাস্তাগুলো তৈরি করতে কোনো সমস্যা হবে না। এখন হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে তারপর গোল গোল বল করে নাস্তাগুলোকে শেপ দিয়ে তেলে সাথে সাথে ছেড়ে দিতে হবে। যেহেতু নাস্তাগুলো অনেক সফট, বানিয়ে রেখে দেওয়া যাবে না, এভাবে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে।
আর একদম লো আঁচে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকেও কাঁচা রয়ে যাবে না আর উপর থেকেও সুন্দর একটি কালার চলে আসবে। আর যদি আপনি বেশি আঁচে নাস্তাগুলো ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য একদম অল্প আঁচে নাস্তাগুলোকে এখন উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন চুলার আঁচটা অনেক কম, দেখেই বুঝতে পারছেন হয়তো। এভাবে সুন্দর করে নাস্তাগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম। এভাবে 2-3 বার উল্টে নিলেই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। 5 মিনিটেই নাস্তাগুলো তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ মজা। সুন্দর একটি কালার চলে আসছে, দেখুন দেখেই কত লোভনীয় লাগছে। এরকম পারফেক্ট একটি কালার যখন চলে আসবে তখন একটি তেল ছাঁকনিতে একে একে নাস্তাগুলোকে তুলে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু একেবারেই তেল টানে না, এর ভেতরে একেবারেই তেল টানে না। এখন আমি একটি স্ট্রেইনারে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। নাস্তাগুলো দেখতেই খালি সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা।
মাত্র 1 কাপ আটা আর একটি ডিম দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। প্রায় 12টার মতো কেক এখানেই তৈরি হয়েছে। এখন একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিব। দেখুন ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে।
আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি তৈরি করে দেখাবো আটা আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা, যা 10 মিনিটে তৈরি করে ফেলা যায়। আর বানানো যত সোজা, খেতে কিন্তু ভীষণ মজা। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই ডিম আর আটার পিঠা। নাস্তা অথবা পিঠা যেটাই বলেন, বেশি করে তৈরি করে রেখে দিতে পারবেন মাস জুড়ে। যেহেতু এই পিঠাগুলো অনেক দিন রেখে খাওয়া যায়, তাই একবার বেশি করে বানিয়ে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের স্কুলে বিকালের নাস্তা অথবা হঠাৎ কোনো অতিথি আসে। খুবই সহজেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে নিয়ে নিব দুটি ডিম। আমি এখানে দুটি ডিম নিয়ে তৈরি করছি, আপনারা চাইলে একটি ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিব আধা চা চামচ লবণ, দিয়ে দেব 0.75 কাপ চিনি। আমি এখানে আধা কাপ আর 1/4 কাপ চিনি ইউজ করেছি। এর চেয়ে কম চিনি দিলে কিন্তু পিঠাগুলো মিষ্টি হবে না। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নেব হ্যান্ড উইক্স দিয়ে, যাতে চিনিগুলো গলে যায়। আর চাইলে আপনারা এখানে চিনিকে গুঁড়ো করে দিতে পারেন গ্রাইন্ডারে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। ফিরে আসছি চিনিটা গলে যাওয়ার পর। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আপনার পিঠার স্বাদটা বেড়ে যাবে। চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটাও আপনি এখানে ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ কালো জিরা। কালো জিরা আপনি এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার কালো জিরা ভীষণ পছন্দ, এজন্য আমি একটু বেশি করে দিয়েছি। আবার চাইলে আপনি কালো জিরার পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্স অথবা এলাচির গুঁড়ো ব্যবহার করতে পারেন। বিট করা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি 1 কাপ আটা। আর 1 কাপ আটা আমি রেখেছি, যতটুকু লাগে অল্প অল্প করে দিয়ে নেব আর এভাবে মেখে নিব। প্রথমে চামচ দিয়ে মেখে নিব, কারণ মিশ্রণটা অনেক নরম। এখন অল্প অল্প করে আটা এখানে ইউজ করব। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে আটা এখানে দিয়ে দিয়ে মাখিয়ে নেব। একবারে বেশি আটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এভাবে অল্প অল্প করে আটা মিশিয়ে নেব। অনেক সময় ডিম ছোট থাকে, বড় থাকে, এর জন্য বেশি কম লাগতে পারে। আমার এখানে 2 কাপ আটাই কিন্তু লেগেছে, আপনার আরও কিছু বেশি কম লাগতে পারে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন, এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। দেখুন, এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। এখন দুভাগ করে নেব মিশ্রণটিকে আর একটি পিঁড়িতে ভালো করে আটার গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এখন এটাকে বেলে নিব। একটু মোটা করে বেলে নিতে হবে, বেশি পাতলা করে কিন্তু এগুলোকে বেলতে যাবেন না। দেখুন, আমার একটি রুটি বেলা হয়ে গেছে। এভাবে মোটা করে বেলে নিয়েছি। দেখুন, এই যে এরকম মোটা করে বেলে নিতে হবে। এখন আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি একটি কুকি কাটার দিয়ে হাফ মুন স্টাইলে এগুলোকে কেটে নিব। দেখার সৌন্দর্যের জন্য আমি এগুলোকে হাফ মুন স্টাইলে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন, ছুরি দিয়ে অথবা বয়মের মুখ দিয়ে অথবা স্টিলের গ্লাস দিয়ে। আমার হাফ মুনগুলো আমি একে একে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হাফ মুন তৈরি হয়ে গেল। আকাশে যেমন অনেক তারার সাথে একটি চাঁদ থাকে, আর আমার অনেকগুলো চাঁদের সাথে একটি তারা। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। প্রথমে আঁচটা বাড়িয়ে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো ছাড়তে হবে। তারপর কিন্তু আঁচটাকে একদম স্লো করে দিতে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। যেগুলো আগে দিবেন সেগুলো আগে উল্টে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে পিঠাগুলো পুড়ে না যায়। আর আঁচটাকে প্রথমে একটু বাড়িয়ে দেওয়ার পরে পিঠাগুলো দেওয়ার পর আঁচটাকে একদম লো করে দিবেন। আমি কিন্তু এখন আঁচটাকে একদম লো করে দিয়েছি। আর যে পিঠাগুলো আগে দিয়েছিলাম সেই পিঠাগুলোকে আগে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আপনাকে পিঠাগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন পিঠাগুলো কিন্তু উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিবেন। আর এই যে দেখুন ফাটা ফাটা হয়ে গেছে।
কিছু কিছু জায়গায়, তার মানে পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যাচ্ছে, এর জন্য পিঠাগুলো একটু ফাটা ফাটা হয়ে যাবে। এভাবে সুন্দর করে অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আপনি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আর দ্রুত ভেজে নিলে কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচা থেকে যাবে আর বেশি দিন সংরক্ষণ করে আপনি খেতে পারবেন না। আমার হাফ মনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন হাফ মনগুলোকে একটি স্টেইনারে তুলে নেব। দেখুন কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে, কি সুন্দর করে ভাজা হয়েছে। দেখুন প্রতিটি পিঠা ফাটা ফাটা হয়ে গেছে। অনেক সুন্দর এই পিঠাগুলো খেতে যেরকম মজা, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর থেকে কতটা স্পঞ্জি। আমি আরও একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট। দেখুন স্টারটিও ভেঙে দেখিয়ে দিলাম, অনেক মোটা হলো এই পিঠাটিও কিন্তু ভেতর থেকে পারফেক্টভাবে কুক হয়ে গেছে। অল্প আঁচে এভাবে পারফেক্টভাবে পিঠাগুলো ভেজে নিলে অনেক দিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন।
আজকে তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর 1 কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা। রেসিপিটি তৈরি করা যেরকম সোজা, খেতেও ভীষণ মজা। এটি আপনি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অনেকটা কেকের মতো খেতে, এজন্য বাচ্চারা খুব লাইক করে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব একটি ডিম, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব 1/4 কাপ চিনি। এখন এই উপকরণগুলোকে ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, দেখুন একটা ফ্লাফি ভাব চলে আসছে। এখন এখানে অ্যাড করে দেব 1 কাপ সুজি
আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ
দিয়ে ভালো করে মেখে নেব। এই পর্যায়ে একটু নরম মনে হতে পারে, কিন্তু যেহেতু সুজি দিয়ে তৈরি করেছি 5-10 মিনিট রেখে দিলে সুজিটা ফুলে শক্ত হয়ে যাবে। এই জন্য বেশি সুজি আপনি এখানে অ্যাড করতে যাবেন না, 1 কাপ সুজি যথেষ্ট। এর বেশি দিলে বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভালো করে মেখে নিয়েছি। এখন 5-10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখুন সুজিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। দেখুন এখন আমি 8 ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন বা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন। এভাবে গোল গোল করে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দেব। আমি আপনাদের দেখানোর জন্য এখানে দেখিয়ে দিয়েছি। এভাবে গোল করে অথবা যে কোনো শেপে আপনি এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। তেলটা বেশি গরম না, হালকা আঁচে আপনাকে এই পিঠাগুলোকে বানিয়ে সাথে সাথে ছেড়ে দিতে হবে। আঁচ যেন বাড়ানো না থাকে সেদিকে খেয়াল রাখবেন। একদম অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপর থেকে গোল্ডেন ক্রিস্পি আর ভেতর থেকে সফট আর সেদ্ধ হয়ে যাবে, নয়তো ভেতরে কাঁচা থেকে যাবে।
এখন সবগুলো পিঠা আমি অল্প আঁচে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সুন্দর করে ভেজে নিলে আপনি এক মাস পর্যন্ত এটা রেখে খেতে পারবেন বেশি করে তৈরি করে। এই পিঠাগুলো এত মজা যে আপনি তৈরি করে রেখে দিতে পারবেন না, এর আগেই ফিনিশ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে তৈরি করে দেখাবো মাত্র দুটো ডিম আর এক কাপ আটা দিয়ে দারুণ মজাদার সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নের দারুণ একটি রেসিপি, যা আপনি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব ১ কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, দিয়ে দেব ১ টেবিল চামচ তেল। এখন আটাটাকে ভালো করে তেল আর লবণের সাথে ময়ান দিয়ে নেব। যদি খসখসে মনে হয় তাহলে আরও কিছুটা তেল এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে আরও ১ টেবিল চামচ তেল ব্যবহার করেছিলাম। মুঠো করলে দলা পেকে যাবে, আবার প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে, তার মানে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা এই ডোটাকে তৈরি করে নেব। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে আপনি এই ডোটা গুলবেন না, মাঝারি একটি ডো আপনাকে তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো করে গুলে নিয়েছি। এখন ভালো করে মেখে নেব, ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। আমি একটু শক্তই রেখেছি ডোটি, বেশি নরম হয়ে যায়নি দেখুন। এখন এই ডোটাকে ঢেকে রেখে দিব 10 মিনিট, তাহলে আরও কিছুটা সফট হয়ে যাবে আর মসৃণ হয়ে যাবে। এখন আমরা পুর রেডি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছিলাম দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর এভাবে ভালো করে ম্যাশড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চাট মশলা। এখন দিয়ে দেব এখানে হাফ চামচেরও কিছুটা বেশি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম ১ টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর দিয়ে দিয়েছি বিলাতি ধনেপাতা। হাতের কাছে যে ধনেপাতা থাকবে সেটাই দিতে পারেন, আমার হাতের কাছে এটা ছিল এটাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম একটু মোটা করে। পেঁয়াজ একটু বেশি দিলে খেতে মজা হয় বেশি। এখন দিয়ে দিব যে কোনো নুডলসের মশলা। আমার হাতের কাছে যে মশলাটা ছিল সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনার হাতের কাছে যদি স্বাদে ম্যাজিক থাকে, ম্যাগি স্বাদে ম্যাজিক, তাহলে ওটাও ব্যবহার করতে পারেন। আর কিছুই যদি না থাকে তাহলে সামান্য করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে নিতে পারেন। আর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে নেবেন। এখন এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর দুটি ডিম সেদ্ধ করে এভাবে ৪ টুকরো করে কেটে নিয়েছি।
এভাবে ৪ টুকরা করে কেটে নিয়েছিলাম ডিমগুলোকে। এখন ডোটা সফট হয়ে গেছে দেখুন। এখন এই ডোটাকে ভালো করে আবার একটু মেখে নেব। ভালো করে এভাবে মেখে নিয়ে তারপর ৮ ভাগে ভাগ করে নেব। আমি ডিমটাকেও ৮ ভাগে ভাগ করে নিয়েছি, তাই ডোটাকেও এখন ৮ ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি একে একে নাস্তাগুলোকে তৈরি করে নিব। একটু ভালো করে মেখে নিয়ে গোল একটি বল তৈরি করে নিয়েছি। এখন একটি রুটি বেলে নেব। একটি ছোট রুটি বেলে নিয়ে তারপর সামান্য করে তেল এখানে দিয়ে একটু ছড়িয়ে দিব। এভাবে ছড়িয়ে দিয়ে তারপর সামান্য একটু আটা আবার এখানে দিয়ে দেব। তারপর চারপাশ থেকে এভাবে এনে যেভাবে আমরা পরোটা তৈরি করি সেভাবেই তৈরি করে নেব একটি ছোট পরোটা। এখন এটাকে আবার বেলে নেব। সামান্য একটু আটা ছিটা দিয়ে নিতে পারেন, কিন্তু বেশি আটা ছিটা দিবেন না, তাহলে তেলে ভাজার সময় আচার গুঁড়োগুলো দিয়ে তেলটা নষ্ট হয়ে যেতে পারে। এভাবে মাঝখান থেকে রুটিটা কেটে তারপর দেখুন এভাবে করে নিয়েছি। এখন একটি আলুর বল দিয়ে দিয়েছি। তারপর এখানে এক স্লাইস ডিম দিয়ে দেব সেদ্ধ। তারপর এভাবে ভালো করে চারপাশ থেকে লাগিয়ে দেব, একদম সোজা। এভাবে একটু প্রেস করে দিবেন যদি মনে হয় কোথাও পুরটা দেখা যাচ্ছে। এটা এমনিতেই লক হয়ে যাবে, এটাকে আর বাড়তি করে কিছুই গ্লু দিয়ে সিল করতে হবে না। এই যে দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এভাবে সুন্দর করে আপনি প্রেস করে এটাকে তৈরি করে নেবেন। তবে আপনার যদি মনে হয় যে কোথাও পুর দেখা যাচ্ছে, তাহলে সামান্য করে এরকম পানি দিয়েও আপনি লাগিয়ে দিতে পারেন। তবে এটা করার কোনো প্রয়োজন, যেভাবে দেখিয়েছি সেভাবে করলে কোনো পুর দেখা যাবে না। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলটাকে সামান্য গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে কিন্তু আপনি এগুলোকে ছাড়বেন না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর বাহির থেকে পুড়ে যাবে। অল্প আঁচে একদম ক্রিস্পি করে এই নাস্তাগুলোকে আপনার ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। আমি কিন্তু অল্প তেলে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি খাস্তা হবে নাস্তাগুলো। আমি অল্প তেলে এক পাশ যখন ব্রাউন কালার হয়ে যাবে তারপর নাস্তাগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো এক পাশ ব্রাউন কালার হয়ে গেছে, এখন নাস্তাগুলোকে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে দু পিঠ ক্রিস্পি বাদামি করে ভেজে নেব। দেখুন, যেহেতু আমি কম তেল ব্যবহার করেছি সেহেতু এভাবে একটু নাস্তাগুলোর গায়ে তেলগুলো উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। আপনারা যদি ডুবো তেলে নাস্তাগুলো ভাজেন তাহলে এই স্টেপটি ফলো করার কোনো প্রয়োজন নেই। এভাবে সুন্দর করে আমি গোল্ডেন ব্রাউন করে নাস্তাগুলোকে সুপার ক্রিস্পি করে ভেজে নেব।
নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এরকম কালার রাখবো হালকা। আপনারা চাইলে আরও কিছুটা ব্রাউন করে ভেজে নিতে পারেন। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নেব। আর এই নাস্তাগুলো আপনি যাকেই তৈরি করে খাওয়ান না কেন, সেই বারবার এই নাস্তাগুলো আপনার কাছ থেকে খেতে চাইবে। এই নাস্তাগুলো ভীষণ মজা। এখন নাস্তাগুলো দেখার সৌন্দর্যের জন্য আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি। দেখুন, মাঝখান থেকে কেটে দিলে নাস্তাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগবে আর সবাই ভাববে যে আপনি নাস্তাগুলো কিভাবে তৈরি করেছেন। তৈরি হয়ে গেছে আমার দারুণ মজাদার আলু আর ডিমের পুরে ঠাসা আটার নাস্তা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।